হে নারীরা, তোমরা বেহায়ার মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করবে না। হে নারীরা, তোমরা নির্জনে একাকী কোনো পুরুষের সঙ্গে সাক্ষাৎ করবে না, কারণ সেখানে শয়তান উপস্থিত হয় এবং তোমাদেরকে কুকর্মে লিপ্ত করে দেয়। এর ভিতর থেকে মনুষ্যত্ব বিদায় নিয়ে কেবল পশুত্ব বিরাজ করছে। সেহেতু পর্দার বিরুদ্ধে অপবাদ থাকাটা, পর্দার বিরুদ্ধে অভিযোগ থাকাটা তাদের জন্য স্বাভাবিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقرنا في بيوتكن ولا تبرجنا تبرج الجاهلية الأولى। وقال النبي صلى الله عليه وسلم الحياء شعبة من الإيمان। চিরন্তন স্রষ্টার শাহী দরবারে চিরকৃতজ্ঞতা জানিয়ে চিরতন নবীর শানে নিখাত দরুদ সালামের পুষ্পমাল্য নিবেদন করে আজ এই সভার সম্মানীয় জনাব সভাপতি সাহেব, জ্ঞানজ্ঞ বিচারক মণ্ডলী, সামনে বসে থাকা সকল শ্রোতাকে আমার ভালোবাসা, সালাম, অভিনন্দন জানিয়ে ইসলামে নারীর পর্দার প্রয়োজনীয়তা সংক্রান্তে নাতিদীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। শ্রদ্ধেয় বন্ধুগণ, সভ্য এবং শান্তিপূর্ণ সমাজ গঠনে পর্দার গুরুত্ব অপরিসীম, অনুশতাব্দ শিরোধার্য। বিবেক সম্পন্ন মানুষ মাত্রই পর্দার গুরুত্বকে স্বীকার করে, কারণ পর্দাহীনতা এমন এক দুরারোগ্য ব্যাধি যার বিষাক্ত ছোবলে গোটা সমাজ আজ অন্নসাত শূন্য হয়ে পড়েছে। ইমানি শক্তি দুর্বল থেকে দুর্বল তল হয়ে পড়েছে। তাই ইমান বৃক্ষকে বাঁচাতে সভ্য এবং শান্তিপূর্ণ সমাজ গঠনে পর্দার গুরুত্ব অপরিসীম, কারণ পর্দাহীনতার কারণে জন্ম হয় লজ্জাহীনতা। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের এমন একটি শাখা, যখন কারোর এই লজ্জা নামক স্থানে পছন্দ ধরবে, রাসূল বলেন ফাস্তামাশিতা, অর্থাৎ তখন তুমি যা ইচ্ছা তাই করতে পারো, অর্থাৎ যাবতীয় কুকর্মের দায় তোমার জন্য উন্মুক্ত। তাই ঈমান বৃক্ষকে বাঁচাতে সভ্য এবং শান্তিপূর্ণ সমাজ গঠনে পর্দার গুরুত্ব অপরিসীম, যেটা ইসলামই আমাদেরকে শিখিয়েছে। কিন্তু বড় দুঃখের বিষয়, কিছু বুদ্ধিজীবী, নারী লবি, নারী জাতির কৃষ্ণ মুখোশে আওয়াজ তুলেছে যে ইসলাম নারী জাতির স্বাধীনতাকে হরণ করেছে, শীত গ্রীষ্ম বর্ষা বদ্ধ করে আবদ্ধ করে রেখেছে। আসলে কি তাই? না, বরং ভোগলোভী পুরুষ ভোগ লালসার সামগ্রীতে পড়ে ইসলামের উপরে অপবাদ লুটাচ্ছে। আসলে তারা পর্দা নামের প্রথাকে অস্বীকার করতে চায়। তাদের উদ্দেশ্য আমি বলতে চাই, পর্দা নামের প্রথাকে একমাত্র তারাই অস্বীকার করতে পারে যাদের ভিতর থেকে মনুষ্যত্ব বিদায় নিয়ে কেবল পশুত্ব বিরাজ করছে। সেহেতু পর্দার বিরুদ্ধে অপবাদ থাকাটা, পর্দার বিরুদ্ধে অভিযোগ থাকাটা তাদের জন্য স্বাভাবিক। আসল কথা হলো, বিড়াল কি কখনো চাই যে মাছের হাঁড়ি ঢাকা থাক? আমরা জানি যে জিনিসটা বেশি মূল্যবান হয় সেটাকে আমরা বেশি স্বর্ণ বর্ণে যত্ন করে লুকিয়ে রাখি। এ কারণে জিনিসটির অবহেলিত করা হয়েছে বা
অপমানিত করা হয়েছে এ কথা কেউ বলে না, বরং সে জিনিসটির মহত্বই ফুটে ওঠে। ঠিক একই যুক্তিতে পর্দা নারীর মান মর্যাদা মুহূর্ত গুরুত্বকে ফুটিয়ে তোলে। কেননা হাদিসের ভাষায় আদ-দুনিয়া কুল্লুহা মাতা, রাসূল বলেন একজন পুরুষের জন্য গোটা পৃথিবীর সম্পদ হলো ও খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা, একজন সত্যসাথী নারী। আর পৃথিবীতে আর ইসলামে নারী যখন সর্বোত্তম গোপন জায়গায় থাকবে, এটা তো স্বাভাবিক। আমরা জানি টিউকে রাখতে হয় টায়ারের ভিতরে, কারণ টিউ অত্যন্ত নরম কোমল, টায়ারের আবরণে রাখলে তার অবস্থা শোচনীয়। আপনি কি কথা মানতে পারবেন যে টিউকে টায়ারের ভিতরে রেখে তার লজ্জা দখল করা হয়েছে? ঠিক একই যুক্তিতে নারীর কোমল লাজুক লোভনীয় শরীরকে পর্দার আবরণ দিয়ে ঢেকে রাখতে হয়, অন্যথায় সমাজে হাজারো ফিতনা সৃষ্টি হয়। যার হাজার ফিতনার ভিতরে একটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটা হলো 2004 সাল 14 আগস্টে ভুবন রায় টাকা দিয়ে ফাঁসি হয়ে গেল, কারণ তিনি হেতাল পরখ নামক একজন মহিলার সঙ্গে কুকর্ম করলেন এবং তাকে খুন করলেন। কি হবে দেখুন, হেতাল পরকের বাবা বাইরে কাজে যেতেন আর ভুবন রায়কে তার দেহরক্ষী অর্থাৎ বডিগার্ড হিসাবে নিযুক্ত করছেন। ভাবতে পারছেন, ভক্ষককে রক্ষক হিসাবে নিযুক্ত করা হচ্ছে, মানে বিড়ালকে মাছ পাড়া দায়িত্ব দেওয়া হচ্ছে। সুতরাং হেতাল পরকের বাবা যদি ইসলামের এই আইন কানুনগুলো জানতো যে ইসলাম জানিয়েছে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা অশ্লীল কর্মের নিকটবর্তী হয়ো না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় সেটা গৈর্ভূত কাজ। এরকম অঘটন কেউ ঘটিয়ে না ফেলে তার জন্য ইসলাম নারী এবং পুরুষ উভয়কে অনেক সতর্কবার্তা দিয়েছে। যেমন দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, হে ঈমানদার পুরুষ তোমরা অন্যের গৃহে প্রবেশ করবে না, হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যদি প্রবেশ করার প্রয়োজন হয় তাদের অনুমতি এবং শর্ত পূর্ববর্তী হবে, তারপর প্রবেশ করবে। আর নির্দেশ দেওয়া হয়েছে কুল্লিল মুমিনা ইয়াগুযুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, হে ঈমানদার পুরুষ তোমরা তোমাদের চক্ষুকে সংরক্ষণ করো এবং তোমরা তোমাদের লজ্জা স্থানকে সংরক্ষণ করো। নারীদের ক্ষেত্রে ইসলাম নির্দেশ দিয়েছে, হে নারীরা তোমরা বেহায়ার মতো রাস্তাঘাটে ঘোরাফেরা করবে না, হে নারীরা তোমরা নির্জনে একাকী কোনো পুরুষের সঙ্গে সাক্ষাৎ করবে না, কারণ সেখানে শয়তান উপস্থিত হয় এবং তোমাদেরকে কুকর্মে লিপ্ত করে দেবে। সুতরাং হেতাল বারকের বাবা যদি ইসলামের আইন কানুনগুলো জানতো তাহলে দু দুটো কোমল প্রাণ একই সঙ্গে পৃথিবী হতে বিদায় হতো না। সুতরাং যদি আমরাও ইসলামের আইন কানুনগুলো মানতাম তাহলে অন্যান্য সমাজের মতো আমাদের সমাজে এত বিষাক্ত হয়ে উঠত না। শ্রদ্ধেয় বন্ধুগণ, ইসলাম আরো জানিয়েছে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা তোমাদের রূপকে, তোমরা তোমাদের চেহারাকে জাহিলিয়াত যুগের নারীদের মতো দেখিয়ে দেখিয়ে বেড়াবে না। হে নারীরা, তোমরা তোমাদের মাথার ওড়নাকে তোমরা তোমাদের বক্ষদেশে ফেলে রাখবে। হে নারীরা, তোমরা ঘরে থাকবে, ঘরের বাইরে বার হবে না। কারণ যখন কোনো নারী ঘর থেকে ফাঁকাই বার হয় তখন তার দিকে শয়তান দৃষ্টি নিক্ষেপ করে। যখন চরিত্রহীনা নারী ইসলামের অন্যতম বিধান পর্দাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বেপর্দা হয়ে রাস্তায় বের হয়, তখন শয়তান পুরুষদের মনে কুমন্ত্রণা দেয়। ফলে পুরুষরা নারীর পর্দায় পতিত হয়ে তার দিকে আকৃষ্ট হয়ে তার লোভনীয় সৌন্দর্যকে খোদা দৃষ্টিতে উপভোগ করতে থাকে। অবশেষে তারা কুকর্মে লিপ্ত হয়। শ্রদ্ধেয় বন্ধুগণ, তাই বাস্তব অভিজ্ঞতার আলোকে দাঁড়িয়ে আমাকে বলতে হয় যে আজ নারীরা লাঞ্ছিত হচ্ছে। আজ সাবালিকা থেকে নাবালিকা, সাবালিকা থেকে নাবালিকা, বৃদ্ধা থেকে সুবতী যারা নরপশুদের শিকার হচ্ছে, এর একটাই কারণ, সেটা হচ্ছে চরিত্রহীনা নারী। যদি আমরা তাই সমাজ সচেতন মানুষদের কাছে আমার আবেদন, যদি আমরা পর্দাকে গুরুত্ব দেই তাহলে মানুষ খুঁজে পাবে তার সুখ শান্তি, নারী ফিরে পাবে তার হারানো সম্পদ। সুতরাং আমি আবারও বলতে চাই, সভ্য এবং শান্তিপূর্ণ সমাজ গঠনে পর্দার গুরুত্ব অপরিসীম। যদি আমরা পর্দাকে সাধারণ দৃষ্টিতে দেখি তাহলে সামাজিক জীবন, পারিবারিক জীবন নেমে আসবে অশান্তির বাতাবরণ, আসমান হতে নেমে আসবে স্রষ্টার অভিশাপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।